কাশী যাত্রার পথে এক রাতে রাসমণির স্বপ্নে স্বয়ং মা কালী আসেন। মা বলেন, কাশী যাওয়ার দরকার নেই, গঙ্গার তীরে আমার জন্য মন্দির বানাও, আমি সেখানেই থাকব। কিন্তু কে ছিলেন এই রানী রাসমণি? কেনই বা মা তাকে স্বপ্নে আদেশ দিয়েছিল দক্ষিণেশ্বরে মন্দির বানানোর জন্য? আসুন জেনে নি। কথিত আছে, দ্বাপর যুগে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের অষ্টসখী সখীদের মধ্যে এক সখী ছিলেন রানী রাসমণি। কালের নিয়মে কলিযুগে সেই সখীই জন্ম নিলেন এক শূদ্র গরিব ঘরে, নাম রাসমণি। পরে জমিদার রাজচন্দ্র দাসকে বিয়ে করে হন সকলের রানী রাসমণি। স্বামী মারা যাওয়ার পর কাশী যাত্রার সময় অলৌকিকভাবে নৌকা আটকে যায় দক্ষিণেশ্বরের কাছে। তখন রাসমণির স্বপ্নে স্বয়ং মা কালী আসেন। মা বলেন, কাশী যাওয়ার দরকার নেই, গঙ্গার তীরে আমার জন্য মন্দির বানাও, আমি সেখানেই বিরাজ করব। ঘুম ভেঙে রাসমণি কেঁপে ওঠেন। তিনি বুঝে যান এটা স্বপ্ন নয়, মায়ের আদেশ। ব্রাহ্মণ সমাজ বলেছিল, একজন শূদ্র নারী মন্দির বানালে মা কালী পূজা নেবেন না। কিন্তু রাসমণি বলেছিলেন, যিনি আমাকে আদেশ দিয়েছেন তিনিই পথ দেখাবেন। গঙ্গার তীরে দক্ষিণেশ্বরে জমিদার সুবর্ণ রায় চৌধুরীর থেকে পঞ্চাশ হাজার টাকায় কুড়ি বিঘা জমি কেনা হয়। ডোবা পুকুর ভরাট করে শুরু হয় নির্মাণ। সব বাধা পেরিয়ে আঠেরোশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয় মা ভবতারিণীর মন্দির, যা আজকের দিনে আমরা দক্ষিণেশ্বরের মন্দির বলে জানি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।